ভ্রমণপ্রিয় বাঙালির কাছে পাহাড় কিংবা সমুদ্র, হুট করে বেরিয়ে পড়াটাই আসল। রোজকার একঘেয়েমিকে কিছুদিনের জন্য চাপা দিয়ে মুক্ত হওয়ায় গা ভাসিয়ে দেওয়ার মজাটাই আলাদা। তাই এবারের গল্প সমুদ্র, যার সামনে দাঁড়ালে বারবার শুধু মনে হয় নিজের না পাওয়া, মন খারাপগুলো এক ঝাপটায় বয়ে নিয়ে এলোমেলো ঢেউ যেন কয়েক হাজার পাওয়ার আনন্দ ফিরিয়ে দেয়, কি তাই না? চলুন তবে আমার গল্প শুরু হোক আমার শহর বেলুড় থেকে।
নমস্কার, আজকে সতেরোই এপ্রিল সকাল চারটে বেজে উনতিরিশ মিনিট। আমি আছি এখন বেলুড়ের এক নম্বর প্ল্যাটফর্মে। আর আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন আজকে আমরা কোথায় যেতে চলেছি। আর এই আজকের এই যাত্রাটা কিছুটা আমরা চেঞ্জ করেছি, কারণ আজকে যে আমরা ডানকুনি লোকাল ধরে যেতাম সেটা ছাড়বে ভোর পাঁচটা বেজে দশ মিনিটে, কিন্তু আমাদের শিয়ালদা থেকে ট্রেন আছে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটের। তাই আমরা আজকে যাব হাওড়া ডিভিশনের বেলুড় হয়ে হাওড়া, আর হাওড়া থেকে বাস ধরে যাব শিয়ালদা। আর বেলুড় থেকে হাওড়া যাওয়ার মধ্যে আমরা অতিক্রম করব সাত কিলোমিটার ডিস্টেন্স, আর মিডিলে থাকবে একটা মাত্র স্টেশন, সেটা হলো লিলুয়া। আর এই সাত কিলোমিটার যেতে আমাদের সময় নেবে আঠেরো মিনিট। আর আমাদের বেলুড় থেকে ট্রেন নাম্বার সাঁইত্রিশ দুশো চোদ্দো ব্যান্ডেল হাওড়া লোকাল আসছে এক নম্বর প্ল্যাটফর্মে, সেটা আসবে চারটে বেজে বত্রিশ মিনিটে। আর সেই লোকালটা করে আমরা চলে যাব হাওড়া, হাওড়া থেকে আমরা যাব শিয়ালদা। বালুরঘাট এক্সপ্রেস। এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে তিন মিনিট। আমরা এসে পৌঁছলাম হাওড়া স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা বেরোবো, বেরিয়ে বাস ধরবো, বাস ধরে যাবো শিয়ালদা। এখন ঘড়িতে বাজে পাঁচটা বেজে উনিশ মিনিট, মাত্র ষোলো মিনিট এ আমরা পৌঁছে গেলাম হাওড়া থেকে শিয়ালদা। বাসটা খুব ভালো চালিয়েছে, তিনজন প্যাসেঞ্জার নিয়ে এসছে। বাস নাম্বার হচ্ছে একাত্তর। আর হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত আমাদের বাসের ভাড়া নিল মাত্র পনেরো টাকা। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা একদিনে বকখালি ঘুরতে চান, তাদের জন্য এই ভিডিওটা আজকে স্পেশালি বানানো হচ্ছে। এখন আমি টিকিট কাটিনি, শিয়ালদা ঢুকে আগে টিকিট কাটবো। টিকিট শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত টিকিট মূল্য হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আর তার সাথে খিদে পেয়েছি, সকালবেলা কিছু খেয়ে আসিনি, তাই খাবো পরোটা। আমরা আছি এখন শিয়ালদা স্টেশনে। ইউটিএসে টিকিট কেটে নিয়েছি। ইউটিএসে টিকিট নিল পঁচিশ টাকা। আর শিয়ালদা থেকে নামখানার দূরত্ব হচ্ছে একশো নয় কিলোমিটার। ট্রেন এখনও দেয়নি প্ল্যাটফর্মে, ট্রেন দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি।
সকালের ব্রেকফাস্ট হিসেবে তিনটে পরোটা নিলাম, তিনটে পরোটা কুড়ি টাকা। এই যে সায়ন আছে সাথে আমাদের, খাচ্ছে। খাওয়ার সময় কথা বলে না। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন নাম্বার চৌত্রিশ সাতশো আঠেরো লক্ষ্মীকান্তপুর লোকাল, পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এই হচ্ছে আমাদের ট্রেন, যেটা লক্ষ্মীকান্তপুর যাবে সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে। ওখান থেকে আমাদের আবার একটা কানেক্টিং ট্রেন আছে, যেটা নটা বেজে পনেরো মিনিটে লক্ষ্মীকান্তপুর থেকে নামখানার উদ্দেশ্যে ছাড়বে। আমরা লাস্টের বগিতে উঠবো না, একটু এগিয়ে উঠবো। এই হচ্ছে আমাদের কম্পার্টমেন্টের অবস্থা। ঘড়িতে সময় পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট। ট্রেন ছেড়ে দিল সঠিক সময়ে শিয়ালদা স্টেশনের একুশ নম্বর প্ল্যাটফর্ম। আমরা আছি এখন বালিগঞ্জ জাংশনে। এটা বালিগঞ্জ জাংশনের দুই নম্বর প্ল্যাটফর্ম। এটা বালিগঞ্জ জাংশন কারণ এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে বজবজ যাওয়ার লাইন। তো ট্রেন ছাড়ার পর আমি দেখাচ্ছি বজবজ যাওয়ার লাইনটা আপনাদেরকে। এখান থেকে যে ডান দিকে লাইনটা চলে যাচ্ছে ওটা হচ্ছে বজবজ যাওয়ার লাইন। আমরা চলে যাব সোজা সোনারপুরের দিকে।
শিয়ালদা থেকে একষট্টি কিলোমিটারের পথ চলা শেষ। আমরা এসছি এখন লক্ষ্মীকান্তপুরে। এখান থেকে আমাদের পরবর্তী ট্রেন হচ্ছে নটা বেজে পনেরো মিনিটে, যেটা নামখানা যাবে। শিয়ালদা থেকে এই ট্রেনটা আছে যেটা সাতটা চোদ্দোতে ছাড়ে, যেটা নামখানা ডাইরেক্ট যায়, লক্ষ্মীকান্তপুর আসে। লক্ষ্মীকান্তপুর এসে এখান থেকে ট্রেনের নাম আর নাম্বার চেঞ্জ হয়ে চলে যায় নামখানা। আপনারা অনেকেই বলবেন যে দাদা আপনি সাতটা চোদ্দোর ডাইরেক্ট ট্রেনটা কেন ধরেননি? সাতটা চোদ্দোর ডাইরেক্ট ট্রেনটা না ধরার একটাই কারণ, কারণ শিয়ালদায় আমরা যদি বসেও থাকতাম ট্রেনটা এমনি ভিড় হতো। আর এই পাঁচটা পঞ্চান্ন যে ট্রেনটা ধরে আমরা এসেছি এতে ভিড় অপেক্ষাকৃত সাতটা চোদ্দোর থেকে কম। তার এখান থেকে যখন নামখানা যাব তখন ভিড়টা সেই কমই হবে। তাই ভিড়টাকে কম করার জন্য আমরা আগের ট্রেনে এসে এখানে বসেছি। আর এই গ্যাপ টাইমে আমরা এখানে ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা ট্রেন আসলে ট্রেনে উঠে জানলা ধারে আবার সিট নিয়ে নেবো। তারপর থেকে আমাদের জার্নি আবার কন্টিনিউ হচ্ছে। এই এনেছি আমি বাড়ি থেকে টিফিন। এখানে আছে মুড়ি, চানাচুর, এখানে আছে ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ সব দেওয়া। এটা এখন মুড়ির মধ্যে দিয়ে এটা হবে আমাদের আজকের ব্রেকফাস্ট। আমাদের নামখানা যাওয়া না যাওয়ার ট্রেন চলে এসছে। এখানে কিছুক্ষণ দাঁড়াবে, দাঁড়িয়ে চলে যাবে আবার নামখানার দিকে। ট্রেনে ভিড় প্রচণ্ড, ভিতরে কোনো সিট নেই, ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড়। তাই ট্রেনে উঠে আমরা দাঁড়িয়ে পড়লাম গেটে। আজকে ট্রেনের গেটে করে পুরো নামখানা পর্যন্ত যাব আমরা। লক্ষ্মীকান্তপুরের পর থেকে সামনে যেহেতু সিঙ্গেল লাইন, তাই আপের ট্রেন যতক্ষণ না লক্ষ্মীকান্তপুরে ঢুকবে ততক্ষণ ডাউনের ট্রেন ছাড়বে না। আর এখন ঘড়িতে বাজে নটা পনেরো, আপের ট্রেন ঢুকে গেছে। এবার সিগন্যাল দেওয়ার পালা আর ছাড়ার পালা। ঘড়িতে বাজে নটা বেজে ষোলো মিনিট, সিগন্যাল হয়ে গেছে। আর train number three four nine two zero Lakshmikantapur থেকে নামখানা লোকাল নটা পনেরো সময় দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল নামখানার জন্য।
শিয়ালদা থেকে একশো নয় কিলোমিটার পথ চলা শেষ। এখন ঘড়িতে বাজে দশটা বেজে সতেরো মিনিট। আমরা আছি নামখানার এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে বেরোবো, বেরিয়ে অটো নিয়ে আমরা যাব বকখালি। আমি বেরিয়ে আপনাদের দেখাচ্ছি কোথা থেকে নেবেন অটো। স্টেশন থেকে বেরিয়ে সোজা আসবেন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখানে প্রচুর টোটো অটো আছে দাঁড়িয়ে, এখান থেকে আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন। আর না হলে এইখান দিয়ে আমরা সোজা চলে যাব, সোজা গিয়ে ডান দিকে হাই রোডে, হাই রোডের ওখান থেকে টোটো অটো সব যায় কিন্তু বকখালি। স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো নিয়েছি, টোটো ভাড়া পড়লো মাত্র পঞ্চাশ টাকা। একদম স্টেশনের সামনে থেকেই, স্টেশন থেকে একদম পুরো বকখালি নিয়ে যাবে। সময় লাগবে এখান থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। আমরা এখন এসে পৌঁছেছি বকখালিতে। নামখানা স্টেশন থেকে বকখালির দূরত্ব হচ্ছে সড়কপথে চব্বিশ কিলোমিটার রাস্তা। আর আমরা এনএইচ ওয়ান ওয়ান সেভেন দিয়ে আমরা এসছি এই বকখালিতে। আসার পর এখন আমরা সি বিচটা ঘুরবো, সি বিচ করে আমরা করবো লাঞ্চ। আর সি বিচটা ঘুরে আপনাদের দেখাচ্ছি আর আমাদের কি অভিজ্ঞতা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। টোটোতে আসলে আমাদের ভাড়া নিল পঞ্চাশ টাকা, আর যারা হাই রোড থেকে অটোতে আসবেন তাদের ভাড়া চল্লিশ টাকা, আর যারা নামখানা থেকে বাসে করে বকখালি আসবেন তাদের ভাড়া পড়বে তিরিশ টাকা। এবার আপনারা আপনাদের মতো হিসাবে যে কোনো একটাতে উঠতে পারেন, এটাই বলবো। আর আমার এই পর্বে যা খরচ আমি সব ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশান বক্সটা চেক করে নেবেন, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন খরচের পুরো তালিকা। অবশেষে আমরা পৌঁছে গেছি বকখালি সমুদ্র সৈকতে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে জনমানবহীন কম এখন, কারণ গরমের জন্য। আর এখানে জল কাছে আর দূরে দেখা যাচ্ছে ঢেউ, সেটা আপনারা মজা নিন। মানুষজন এখন এখানে সেভাবে নেই, পুরো ফাঁকা প্রায় দেখতে পাচ্ছেন, এই গরমের জন্য হয়তো। আর জল কতটা কাছে, আর ঢেউ জল পেতে গেলে ওই দূরে আপনাদের যেতে হবে।
ডাবের জল খাই, আয়। হ্যাঁ, ডাবের জল খাই, আয়। এখান থেকে নিলাম ডাবের জল, দাম নিল পঞ্চাশ টাকা। সমুদ্রের হাওয়া আর ডাবের জল পুরো সুন্দর। এটা আমি ধরে রেখেছি, নাহলে উড়ে যাচ্ছে, তার দিয়ে না কামড়া রাখলে বেরিয়ে যাবে। এখন যাচ্ছি ওইদিকে যাওয়ার চেষ্টা করছি, কারণ এখানে জল অনেকটা, প্রায় এক কোমরের কাছে। এক্সট্রা কেউ আমরা জামা প্যান্ট আনিনি, তো এটা ভিজে গেলে অসুবিধা হবে, ঠান্ডা লাগবে। তার জন্য আমরা দেখছি সামনের দিকে যদি ঘুরে কোনোভাবে যাওয়ার কোনো রাস্তা পাই তাহলে যাব, নাহলে জল কমার অপেক্ষা করব। যদি জল না কমে এখান থেকেই শেষ হয়ে যাবে। চেষ্টা করবো আশেপাশে সাইট সিনগুলো করার, যদি হয়তো ভালো, না হলে কিছু করার নেই। আবার আসবো কোনো একদিন, হয়তো সেদিন এখানে থাকবো, থেকে হয়তো সাইট সিনগুলো করবো আর আপনাদের সাথে শেয়ার করবো আমার অভিজ্ঞতা। এখন এই হাফ প্যান্ট পরে জুতো হাতে নিয়ে এই সমুদ্রের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছি, আপনাদের ভিডিওটা দেখাবো বলে। খালি সামনের যে ভিউটা আমরা দেখতে পেয়েছি, অলরেডি প্যান্ট পুরো ভিজে গেছে, হাফ প্যান্ট পরেছি, ফুল প্যান্ট যেটা পরেছিলাম ওটা খুলে ব্যাগে নিয়েছি, এক্সট্রা কোনো প্যান্ট গামছা কিছু আনিনি। এ সায়নের অবস্থা, এই সব জুতো হাতে, ওর পুরো প্যান্ট ভিজে গেছে। ওর জিন্স প্যান্ট ছিল নীল কালারের, সেটা এখন ভিজে বাজে দেখাচ্ছে পুরো। আর আমরা এসে গেছি প্রায় এখন হাঁটু জলে আবার চলে এসেছি। এক কোমর জল ছিল এখানে, এক কোমর জল ব্যাগটায় কোনো রকমে তুলে এসেছি। সামনে গিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এখন এপারে চলে এসেছি, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন কতটা ছিল সমুদ্রের জল। আর এখন আমরা যেখানে আছি এখান থেকে আবার এতটা ফাঁকা, তারপরে আবার সেই সমুদ্র। জুতো হাতে করে নিয়ে চলে এসেছি এত দূর, একদম সমুদ্রের সামনে যাচ্ছি, গিয়ে মজা করছি। আপনারাও আসুন, এখানে ভালো লাগবে আপনাদেরও, একটা দিনেরই তো ব্যাপার, কোনো অসুবিধা হবে না, চলে আসুন। আমরা এসে গেছি একদম সমুদ্র তটের একদম কাছে। এখন জোয়ারের টাইম।
আমরা বকখালিতে, আমরা সমুদ্র তটে একদম চলে এসেছি। আমি জামা কাপড় আনিনি, তাও ভেজা জামা কাপড়ের রিস্ক নিচ্ছি স্নান করার। আর পিছনে বড় বড় সমুদ্রের ঢেউ আসছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, জলের টান আছে, টেনে নিয়ে চলে যাচ্ছে। একটা কথাই বলবো, এই গরমে এই সমুদ্র থেকে ভালো কিছু আর নেই। আপনারা একদিন বা দুদিনের ছুটি যদিও পান বা উইকেন্ডে যাই হোক, আপনারা আসুন, এসে সবাই মিলে মজা করুন। আর সবাই ভালো করে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, যেগুলো মিস করলে আপনারা হয়তো কোনো বিপদে পড়তে পারেন, যেটা আমরা পড়েছিলাম। ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা এখন মজা করি। হাঁটতে হাঁটতে একটু এসছি, ওদিকে মানুষরা স্নান করছে পুরো, আর এই দিকটা কেউ নেই। কিন্তু এখানটা দেখুন, আমরা যে দৃশ্যটা দেখলাম, সামনে আপনি দেখতে হয়তো পাচ্ছেন না, পুরো লাল কাঁকড়া ভর্তি এখানে। আমি দেখাচ্ছি এগিয়ে, পুরো সামনেটা পুরো লাল কাঁকড়ায় ভর্তি, আর ওটা একটা কচ্ছপ। এই দেখুন গাইস, পুরো লাল কাঁকড়া। হাঁটতে আমরা একটু এগিয়ে এসেছি, এখানে দেখুন একটা কচ্ছপ পড়ে আছে, কচ্ছপটা মরে গেছে, কারণ পিছন দিয়ে দেখুন পুরো রক্ত বেরিয়ে গেছে। কচ্ছপটা হয়তো সমুদ্রের জোয়ারে এসেছিল, কিন্তু আর বেরোতে পারেনি, আর লাল কাঁকড়া অ্যাটাক করে পুরো খেয়ে নিয়েছে ভিতর থেকে। এখন দুপুর হয়েছে, আমরা আজকে লাঞ্চ করব hotel Paritosh and super Chinese ফুডে, ফাইভ স্টারে, এসি আছে ভিতরে। এই সি বিচের রাস্তা, সি বিচের রাস্তা থেকে আসলে এইখানে পড়বে। বিরিয়ানি আছে, আমি চার্ট দিয়ে দিলাম, আপনারা একবার পজ করে দেখে নেবেন। খাবারটা ভালো ছিল, তাই সাজেস্ট করলাম এটা। আর আমরা নিয়েছিলাম আজকে বিরিয়ানি, বিরিয়ানিটা ছিল মডারেট, খুব একটা ভালো বলবো না, খুব একটা খারাপ বলবো না। আর তার পাশে আছে সাগর সম্রাট, এটাও এসি, এটা আমি খাইনি, জানি না ঠিক কতটা হবে।
এছাড়া আমাদের এই ট্রেন ছাড়া আর এখানে বাসও চায়, হাওড়া থেকে আছে, ধর্মতলা থেকেও বাস ছাড়ে। আপনারা চাইলে বাসে করেও আসতে পারেন। বাসে ভাড়াটা অপেক্ষাকৃত বেশি ট্রেনের থেকে, আর সময়টা একটু বেশি লাগবে, ওই চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগবে আপনার হাওড়া বা ধর্মতলা থেকে বকখালি আসতে। আমরা এখানে একদিনের প্রোগ্রামে এসেছি, তার জন্য এবারে হোটেল দেখালাম না। এখানে তাও হোটেল চারশো পাঁচশো থেকে শুরু। আপনারা যারা একদিন বা দুদিনের প্ল্যানে আসবেন, চারশো পাঁচশো টাকা দামের অনেক অ্যাভেলেবেল হোটেল আছে হোটেল আছে। এখানে টোটোওয়ালা বা অটোওয়ালা বা যাকে জিজ্ঞাসা করবেন তারা কিছুটা হয়তো কমিশন রেখে আপনাদের হোটেল দেখিয়ে দেবে, হোটেলের কোনো অভাব হবে না। আর আজকে সানসেটটা দেখালাম না, কারণ আকাশটা হালকা মেঘলা, জানি না সানসেট দেখতে পাবো কিনা, ওই জন্য আর বেকার রিস্ক নিয়ে লাভ নেই, তাই বেরিয়ে পড়ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের ভিডিওটা এতটা পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেননি, ইনস্টাগ্রাম লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, তারা ফলো করে নিন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা আমি হোয়াটসঅ্যাপে চ্যানেল আছে, সেখানে আপনারা চাইলে ফলো করতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর যা আমাদের খরচ গেছে সব ডেসক্রিপশান বক্সে আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.